দেখাবো রিয়াদ কুরতুবা অনেকটা অ্যাঙ্গেল থেকে অন্যভাবে। বিকাল 5টা বাজছে, এখনো এই জায়গায় অনেক গরম, অনেক রোদ্রু। বাইরে আসার পর দেখেছি যে অনেক রোদ্রু।
বাহিরে অনেক গরম এবং কি এখন বিকেল 5টা বাজছে, তারপর বাহিরে কোনো লোকজন নাই বেশি একটা। আর সৌদিরা যে কটা গাড়ি মানে যে গাড়িগুলো আসতে আসে, সৌদিরা বেশিরভাগ গাড়ি নিয়ে বের হয় বাইরে, তেমন একটা লোকজন নাই, হয়তো বা একজন বা দুইজন পাওয়া যায় এই। আর যারা কাজ করে কাজের জন্য বের হয় সৌদিরা। আর রাস্তায় দুই একটা মানুষ দেখা যায়, এগুলো বেশিরভাগই আজনবী, যারা মানে ভিনদেশি লোক। আর সৌদিরা তো নিজস্ব গাড়ি আছে, ওরা গাড়ি নিয়ে বের হয়।
বাহিরে অনেক গরম, তারপর কিছু ফুড ডেলিভারি ভাই, পাকিস্তানি এবং বাঙালি ভাইরা মোটরসাইকেল নিয়ে বসে রয়েছে, ফুড ডেলিভারি যারা করে।
যারা এদেশে কাজের জন্য আসছে তারা আপনার এই এত গরম এত রোদ্রু, তারপর তারা মানে কাজের জন্য বের হয়েছে। কিছু লোক তো মানে যারা ফুড ডেলিভারি বা কোনো কিছু ডেলিভারি করে, খাবার হোক বা কোনো মানে নুনের কোনো প্রোডাক্টস, ফোন, এগুলো যদি যারা ডেলিভারি করে তারা বের হয়েছে কাজের জন্য।
কুরতুবার পাশে আপনার এয়ারপোর্ট এবং কি এর পাশে আপনার দাম্মাম রোড, দাম্মাম যাওয়ার যে হাইওয়ে, এটা কিন্তু কুরতুবার সাইডেই পড়ছে।
দাম্মাম রোডের পাশে আসলে আপনার মনে হবে যে আপনি কোনো সমুদ্রের পাশে আছেন, যে মানে এত স্পিডে গাড়ি যায়। এই জায়গায় গাড়ি বেশিরভাগই আপনার 120, 125 এইভাবে স্পিডে গাড়ি চালায়, অনেক স্পিডে গাড়ি চালায়। আর দাম্মাম রোডে তো আপনার এই যে থেকে রিয়াদ দাম্মাম যায়, রিয়াদ থেকে দাম্মাম যায়, এই রাস্তাটা ওই যে আপনার কুরতুবার পাশেই পড়ছে। সৌদি আরব মরুভূমি রাষ্ট্র, কিন্তু কুরতুবার অনেক জায়গায় এখনও আপনার অনেক জায়গা ফাঁকা আছে, 5-6 কিলোমিটার ভিতরে কোনো ঘর বাড়ি নাই, একেবারে সেম মানে মরুভূমি। কিন্তু ওটা বড় মরুভূমি না, ছোটোখাটো একটা মরুভূমি। আর সৌদি আরব বাসার সামনে এই কুরতুবা গাছপালা লাগাই ভরে ফেলাইছে। আর যে স্কুলটার সাথে আমার একটা বাচ্চা মেয়ের মানে অতীত জড়াই আছে। মেয়েটার বয়স কত মানে 6 থেকে 7 বছর হইব, কিন্তু অনেক ভালো ছিল। ওর নাম ছিল লুলু। ওর আমি প্রতি দৈনিক আমি এই স্কুলে নিয়ে যাইতাম এবং নিয়ে আসতাম।
রিয়াদ কুরতুবার অপোজিট সাইডে যাইতে আছি আমি এখন, কারণ এই জায়গা থেকে ওই জায়গায় যাইতে প্রায় 5-6 কিলোমিটারের দূরত্ব। তো এই জায়গা থেকে হাইটে যাওয়া সম্ভব না, কারণ এই যে সৌদি আরবে 1 কিলোমিটার হাঁটলে, মানে 1 কিলোমিটার না 100 মিটার হাঁটলে মনে হবে যে আপনি 2-3 কিলোমিটার বা 4-5 কিলোমিটার হাইটে ফলাইছেন, এমন একটা অবস্থা। আর এই জায়গায় অনেক গরম, পুরো গামাইয়ে গেছি, মানে ভিডিও করতে গিয়ে পুরো ফুল নাজাল অবস্থা। আর এখন আমরা যাইতেছি যে আমি যাইতেছি কুরতুবার অপোজিট সাইডে, যেটা আপনার এয়ারপোর্টের কাছে। তো দেখতে থাকুন।
আপনারা এই জায়গায় মরুভূমির মাঝখানে বাস স্ট্যান্ড পাইবেন। এই জায়গায় মরুভূমি, সৌদি আরবের রিয়াদের মরুভূমি। আমি এখন বর্তমানে মরুভূমির সাইডে আছি।
কর্তুবার এই সাইডটা সম্পূর্ণ প্রায় সব জায়গাটাই মরুভূমি। এর আশেপাশে যে ঘরবাড়ি আছে সৌদিদের, তাও প্রায় আপনার 5-6 কিলোমিটারের পর পুরো জায়গাটাই ফাঁকা, চারপাশে পুরো মরুভূমি। আর এই জায়গায় আপনার মানে মানুষ ঘুরতে আসে মাঝে মধ্যে, রাত্রে হলে এই জায়গায় অনেক মানুষ ঘুরতে আসে, আইসা চা গাওয়া এগুলো খায়। তো এই জায়গায় সৌদিরা প্রায় সময় আসে, কারণ সৌদিরা তো অনেক শৌখিন লোক। আর এই জায়গায় আপনার মরুভূমি, তারপরে এই জায়গায় আপনার বাস স্ট্যান্ড আছে। এই জায়গায় এসে বাস গাড়ি থামে এবং কি বাস কাউন্টার আছে। আপনার টিকিট আপনার নিজে কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই জায়গায় নির্দেশনা দেওয়া আছে যে বাস এই জায়গা থেকে কোন জায়গায় যাইব, সব কিছু নির্দেশনা দেওয়া আছে এই জায়গায়, মানে লেখা আছে সম্পূর্ণ এই জায়গায় কোন জায়গা থেকে কোন জায়গায় যাইব। আর এই জায়গায় যে এটিএম বুথের মতো আছে একটা, এটা থেকে আপনার এই টিকিট কাটতে লইতে হইব, বাস গাড়ির টিকিট কাটতে হইব এই জায়গা থেকে। আপনার কার্ড হইলে হইব, এটিএম কার্ড হইলে এই জায়গায় দিয়ে আপনার পাঞ্চ করে তারপর টিকিট কাটতে লইতে পারবেন। এই জায়গায় কোনো লোক নাই, আপনার কাউন্টারে কোনো লোক থাকে না, আপনার তো আপনি নিজে টিকিট কাটতে লইতে হইব। আর এটা হলো যে কর্তুবা বাস স্ট্যান্ড, এই জায়গা থেকে আপনার যে কোনো জায়গায় যেতে। আর এই জায়গায় আপনার রাস্তার পাশে খাবারের যে দোকানগুলো আছে না, অস্থায়ী খাবারের দোকানগুলো, যে আপনার মুরগি, চিকেন বা চা, গাওয়া, এই জায়গায় গাওয়া বলে আপনার চার মতনই, ওরা কফি আর চা বেশি এটা খায় না, গাওয়া খায়। সৌদিরা বেশিরভাগ গাওয়া খায়। তো এরকমের মানে অস্থায়ী দোকানগুলোর ভিতরে আপনার চা গাওয়া পাওয়া যায়, আর সৌদিদের নাস্তা পাওয়া যায়। সৌদিরা যে খাবারগুলো খায় ওই খাবারগুলোই পাওয়া যায় আপনার এই জায়গায়। দেখেন রাস্তার পাশে, যেমন বাংলাদেশে যেরকমের আপনার ছোটোখাটো দোকান লইয়ে বসে না রাস্তার পাশে।
সো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। বাইরে অনেক রৌদ্র, এখন মানে সন্ধ্যা হয়ে গেছে, 6টা বেজে গেছে, তারপর বাইরে অনেক গরম। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, bye bye.